৬৮৭ নাম্বার পেয়ে সারা রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করল নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র প্রজ্জ্বল দাস। তার এই সাফল্যে স্বাভাবিকভাবেই গর্বিত তার পরিবার এবং গোটা শান্তিপুরবাসী। নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র প্রজ্জ্বল ছোট থেকেই মেধাবী ছাত্র হিসেবেই পরিচিত। সে প্রথম থেকেই স্কুলের প্রথম স্থান অধিকার করে আসত। এবারও আশা ছিল মাধ্যমিকে সে ভালো স্থান অধিকার করবে। মাধ্যমিকের ফলাফল ঘোষণার পরেই উচ্ছ্বাসিত হয়ে পড়ে গোটা পরিবার। ফল প্রকাশের পরে দেখা যায় নবম স্থান অধিকার করেছে শান্তিপুরের এই মেধাবী ছাত্র। তার আগামী দিনের আশা আইআইটি নিয়ে পড়াশোনা করার। তবে প্রজ্জ্বলের পড়াশোনার কোনো সময়সীমা ছিল না। খেলাধুলার পাশাপাশি ছবি আঁকতেও ভালোবাসত সে। ইতিমধ্যেই স্কুলের শিক্ষকরা তাকে স্বাগত জানিয়েছে।
প্রজ্জ্বল দাস।
তুমি কিসে পড়াশোনা করতে?
Shantipur municipal high school.
High স্কুলে পড়তে। রেজাল্ট শুনেছো?
হুম।
কিভাবে শুনলে, কখন শুনলে?
টিভিতে।
টিভি দেখে শুনলে। কত পেয়েছো?
এখন ঠিক দেখা হয়নি, সম্ভবত 687।
687। কত স্থান অধিকার করেছো?
ওটাও নবম।
নবম স্থান। আচ্ছা, কতটা রেসপেক্ট ছিল, মানে র্যাঙ্ক করবে?
অ্যাজ সাচ কিছু এক্সপেক্ট ছিল না।
কিছু ছিল না। কত ঘন্টা পড়াশোনা করতে দিনে?
ওরকম বাঁধা ধরা কোনো নিয়ম ছিল না, যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ।
মানে যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ, মানে সময় বেঁধে পড়াশোনা করতে না? আচ্ছা, খেলাধুলা করতে?
রোজ।
কি খেলা করতে?
Cricket, football.
খেলতে ভালোবাসতে। কখন খেলতে?
বিকেলবেলা করে।
বিকেলবেলা।
হুম।
এমনি বাড়ি থেকে কোনো প্রেশার ছিল পড়াশোনার, যে খেলাধুলা করবে না, এরকম কোনো প্রেশার ছিল না? এই যে সাফল্য, কাকে কাকে বলবে এই সাফল্যের পেছনে?
সবাইকেই, যে স্যাররা, বাবা মা, যেসব স্যাররা আমাদের সাহায্য করেছে সবাইকে।
একটু জোরে।
বাবা মা, যেসব স্যার ম্যামরা আমাদের সাহায্য করেছেন, স্কুলের স্যার ম্যামরা সবাই।
কতজন টিউশন ছিল পড়াশোনা?
প্রত্যেক সাবজেক্টের প্রতি টিউশন ছিল।
আলাদা আলাদা টিউশন ছিল। আগামী দিনে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
এখন আইআইটি করার ইচ্ছা আছে, আর নর্মালি ম্যাথসটা ভালো লাগে, সেই হিসেবে আমি সেই নিয়ে।
ম্যাথটা?
হুম।
আচ্ছা, ম্যাথে কত পেয়েছে সেটা এখনো জানতে পারোনি?
না, এখন আমি চেক করিনি রেজাল্ট।
আচ্ছা, আইআইটি করার ইচ্ছা আছে। আচ্ছা, এমনি মা কি করেন?
মা নার্সিং স্টাফ।
আর বাবা?
কি কলেজের chemical department clerical staff.
আর স্কুলে তোমার কত রোল নাম্বার ছিল?
Roll number 1।
8 ছিল?
1 1।
1 ছিল। এখনো মাস্টারমশাইরা তোমাকে কেউ যোগাযোগ করেছে? এখনো তোমার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি জানিয়েছেন তারা?
শুভেচ্ছা জানিয়েছে।
শুভেচ্ছা জানিয়েছেন। কতটা খুশি তুমি?
ঠিক আছে।
খুশি অনেকটাই।
হ্যাঁ।
স্কুলে বন্ধুদের কথা জানো? আর পারফরমেন্স আরো কিছু?
না, এখন আমি কারোকে ফোন করা হয় ওঠেনি।
তুমি কখন জানলে প্রথম, কিভাবে?
আমি ওই ঘরে ছিলাম আর এই ঘরে টিভি চলছিল, সেখান থেকে জানলাম।
কোন স্কুল তোমার?
Shantipur municipal high school.
তুমি যে নাম্বারটা পেয়েছো স্যাটিসফাই, নাকি মনে হচ্ছিল যে আরেকটু ভালো?
মেবি আর 2-3 নম্বর বাড়লে ভালো হতো।
2-3 নম্বর বাড়তো। আচ্ছা, কি
কিসে সেটা?
ইংলিশটা আর বাকি সাবজেক্টগুলো তো এখনও চেক করা হয়নি।
তুলনামূলকভাবে সব থেকে খারাপ, একটু তোমার আশাপ্রদ হয়নি এরকম সাবজেক্ট?
ইংলিশ।
আচ্ছা, সেটা কত মানে হয়েছে আর হতো কত?
ইংলিশ। এখন মার্কসটা দেখা হয়নি, কিন্তু পরীক্ষার পর বেরিয়ে আসার পর 2 কি 3 নম্বর ভুল হয়েছিল।
আর স্যাটিসফাইড কোনটার উপরে?
স্যাটিসফাইড ছিল ম্যাথস।
ম্যাথে? ম্যাথ তুমি বরাবরই তোমার ভালো নাম্বার পাও, তো এবারেও কি একদম পুরো নাম্বার হয়েছে?
চেক করিনি, চেক করে দেখব।
ও অলিম্পিয়াডেও প্রাইজ পেয়েছে, অলিম্পিক ম্যাচেও ফার্স্ট হয়েছে।
কি নাম তোমার আরেকবার বলো?
প্রজ্জ্বল দাস।
সাফল্যর কথা কখন কিভাবে জানতে পারলেন?
এই টিভির মাধ্যমেই জানতে পারলাম।
হুম।
টিভিতে টিভি চালিয়েছি অনেকক্ষণ পরে, ছেলে চালাতে দিচ্ছিল না, একটু টেনশন ছিল আমাদের।
হুম।
হ্যাঁ, আমরা আশা করেছিলাম যে ও র্যাঙ্কে থাকবে, মানে কেন বরাবরই র্যাঙ্কে থাকে।
আচ্ছা। আচ্ছা।
আইকিউএম পরীক্ষায় ও টপ 10-এ আছে, তারপরে সব অলিম্পিয়ায়ও চারবার ইন্টারন্যাশনাল ফার্স্ট হয়েছিল ফার্স্ট লেভেলে।
আচ্ছা।
মানে মোটামুটি ও পড়াশুনো করে।
ছোট থেকে মেধাবী?
হ্যাঁ, ছোটো থেকেই কোনোদিনও সেকেন্ড হয়নি, সবসময় ফার্স্টই হয়।
আচ্ছা। আচ্ছা।
বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলো ও থাকে।
আচ্ছা।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিএসও পরীক্ষায়ও নদিয়ায় ফার্স্ট হয়েছিল এবং ওয়েস্ট বেঙ্গলে মনে হয় এইট হয়েছে।
কেমন লাগছে ছেলের এই সাফল্যে?
ভালোই লাগছে ছেলে যখন মানে হয়েছে, এবং তার জন্যে আমার নয়, আমাদের এলাকাবাসীর প্রত্যেকেরই ও সহযোগিতা আছে।
হুম।
যেমন আমার বন্ধুবান্ধব সবাই সহযোগিতা করেছেন, বা স্কুলের টিচাররা প্রত্যেকে সহযোগিতা করেছেন।
এইটা আশা ছিল যে র‍্যাংক করবে?
হ্যাঁ, স্কুলও আশা করেছিল, আমরাও আশা করেছিলাম, আমাদের বন্ধুবান্ধব আশা করেছিল
হ্যাঁ, এটা আমরাও আশা করেছি।
আচ্ছা।
যে করবে। আরেকটু ভালো হলে ভালো হতো। যাই হোক, যেটা হয়েছে সেটাই মেনে নিতে হবে।
ওটা ও কি খেলাধুলার ভালোবাসে?
হ্যাঁ, খেলাধুলো আমরা কোনোদিন আটকাইনি। ও বিকেল হলে খেলতে যায়, রোজই খেলে।
কি খেলা করে?
ক্রিকেট খেলে, ক্রিকেট খেলতে যায়, এমনি ঘরোয়া ক্রিকেট।
আচ্ছা। এমনি পড়াশোনা ক ঘন্টা করতো?
ও মোটামুটি সারাদিন পড়াশোনার মধ্যেই ব্যস্ত থাকে।
আচ্ছা।
হ্যাঁ, ও আমরা বারণ করি না বা পড়তেও বলতে হয় না ওকে, ও নিজেই পড়াশোনার মধ্যেই থাকে।
আগামী দিনে কি ওকে কি করানোর ইচ্ছা আছে?
ও IT পড়ার একটু ঝোঁক আছে।
আচ্ছা।
হ্যাঁ, দেখা যাক।
আপনি কি করেন?
আমি কলেজের নন টিচিং স্টাফ।
আপনার নাম?
প্রদ্যুৎ কুমার দাস।
আপনার ছেলের নাম?
প্রজ্জ্বল দাস।
আচ্ছা, ও কত মানে র‍্যাংক কত করেছে?
আমি যা দেখেছি 8 কি 9।
9 স্থান।
হ্যাঁ, এই 87 পয়েন্ট কত।
কত পেয়েছে কিছু? 687।
হ্যাঁ।